জাহার গে নেন্ড হে হইলে আব অল ইন্ডিয়া সারি ধরম কোট কমিটির মেটান মিটিং থেকটা তাবো না আর মিটিং বেশিকায়তে আবু হাজ সতেরই ডিসেম্বর দিল্লি রেখা ধরনা এম লিগু চাল দিল্লি যন্তর মন্তর রোডরে আদান বাকাতেগে নে গালমারা সাপড়া আদসিয়া গালমারা হইনা হলা হ্যাঁ থাকা পয়লা নভেম্বর তেই দোসরা নম্বর আদে গালমারাতে গটাই না যে সতেরো তারিখ যা দিল্লি রে মন্ত্রব ধরনা অনেকক্ষণ প্রধানমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী মন্ত্রী মন্ত্রী তারপরে রাষ্ট্রপতি আর ট্রাইবেল মিনিস্টার মেমোরেন্ডাম বন এ বাখরাতে বাখাতে হইনা আর কি দু হাজার পঁচিশে থাকুনা যাহা আঠাশ ফেব্রুয়ারি সারি ধরম যাহা বুন ধরনা মেটান কন্টিনিউন করার হোক চদা সে আন্দোলন তঙ্গে বাম তঙ্গে ইিলেখান গভর্নমেন্ট বাবন বুঝে উচিআ চা উত্তিক তানা যতগে বাড়াই নামে এন আর আর সিএএ আর ইউসিসি বিলক মিদান বাড়ি কিছু বিল সে একট ক চালুটা কেন্দ্র সরকার চেষ্টা একদম সরাসরি আবু ধরমরে হস্তক্ষেপ এ ধরমের হস্তক্ষেপ তালতে আবু সাংবিধানিক অধিকার রেজবো নয় যেমনকা ইউসিসি ডিল উইথ ম্যারজ ডিভোরস এডোপশন ইনহারিটেন্স অফ প্রোপারটি হরারে আদ সরকার মান নির্দিষ্ট ধর্মরে নড়া ইন আরি আবু আদিবাসী তানহ লাদি চেষ্টা এদাই যাহা দ আবু মাঝি নাইকে গড়িতে সাজাওকান সাঁতারে সানাম লাগান কামি মাঝিহারাম আয়ত্ত হিয়ুত তাই ওনা কামিখন হ আবু ও সাহা দড়িয়া ওনা অনকনা মটং ভাবনা ভাবনাখন নয়া গিস্টো হেজেকনা এবং ওনাতে চেষ্টা এদাই যে মেদানিসমান আইন কহয় তিন বাড়ি জিনিস আবু সংান লঙ্ঘন এ সংবিধানের ভারত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র প্রত্যেকটি জাতি আপান আপান ধরম সাহী লাগচার হারা বুরি দা চর্চা দাঁড়াতে গো আবু নয় বু বালে কে সাে মগ সিম এর বহা

মান্য মারি ধর্মরে কোনৰকৌ কোড বাং এম কাতে এটা ধর্মৰে অলতে বাধ্য হ'ক না আতো ভাৰত দেশৰ না সামন লিখান কামি কাছনীৰে জি কোন ধৰণৰ নো চাকৰিৰে ৰেশম কাৰ পাসপৰ্ট সামন লিখানা এপ্লিকেচনৰে ধর্ম কলমৰ হাত আহে না ওনেতো সায়ী যখন বাং থাইน তব না উন্দ আপনাৰ থেকে থানা নামা ধৰম লিখমতে অল হ'ব তব না অনকাকে পোটালক ধোৱকাদা আতো হ'নৱা কো বিৰুদ্ধৰে হ'ল আবন চেংহা কো এবং আন্দোলন দারায়গে চালও সতেরই ফেব্রুয়ারি দুহাজার তেইশ বিধানসভার আবু সারি ধরম বিল বন পাচল ও মারা সাতেই ফেব্রুয়ারি একুশ মিটিং প্রায় পে লাখ সন্তু যেন তানা দারেতেগে আদা সতেরোই ফেব্রুয়ারি দুহাজার তেইশ সারি ধরম বিল বিধানসভা সরকার পাস হচ্ায় এবং কেন্দ্র সরকার দায়িত্ব যেহেতু রাজ্য সরকার বিলে পাসা মানে পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটি এমএলএ সামর্তন কাদা মানে এগারো কোটি জনগণের সমর্থন আতে সারি ধরম বিল পাসে না কেন্দ্র সরকার কিন্তু কেন্দ্র সরকার লগন পাস সান্তা সারি ধরম জুদাতে কোড এখন ও লহ ল থেকে লড়াই তঙ্গিদিগে দিল্লি বু চা সতেরো ডিসেম্বর দু হাজার থেকে বাখরাতে পারি না গালমারা দিন আদেতে যত হোক যে আবু পনেরো তারিখ বু উডুক এবং হাঁড়া সতেরো তারিখ না মিটিং আনুম আর রুয়ার হাজার নিয়ে গালমারা গিয়ে নয় যে লোকগণনা এহবা দু হাজার একুশ লোকগণনা অনেকে যেত আবু যত অল দা আর্ম সারি ধরম হওয়া হিট দাবি তেন সাথে আবু আতআ আত বু এভেন মাঝি হামা যেত বু লোক আবুয়া ধরম সারি ধরম আবু লাগার নানান লাগার আবু মাঝি নাইকে গোডেতে যাহ সাজা তাবনা আবু আতু যাতে সায়ত্ত সাশনাক সংবিধানের মহা প্রস্তাবনা রে মিবারটি অফ থট এক ফেদ বিলিফ এন ওয়ার্সিপাতে বজায় থানম আর সংবিধান আরটিকল টেন ফাইব টুয়েন সিক্স টোয়েন্টি সেভেন টুয়েনিট ধরম সাম আই থান জনগণ সচেতন কোয়া দিল্লি চালা রে নিয়ে গালমারা তাবনা